এটা হলো গিয়ে ডাবল চাল্লা সিস্টেম হ্যান্ডেল মডেল ভুট্টা মারাই মেশিন। এখানে মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা হলো গিয়ে টুল বক্স। এখানে চানচাই কোম্পানি পঁচিশ গড়া সেলফের মেশিন ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এইখানে অলরেডি যে দেখতে পাচ্ছেন ঢোল ছেতে এবং গিয়ার বক্স। এইটা হলো বক্স সিস্টেম গিয়ার বক্স এখানে ব্যবহার করা হয়েছে। এবং এখানে নতুন চাকা পাঁচশো দশ সাইজের নতুন চাকা ব্যবহার করা হয়েছে। আমরা আমাদের প্রত্যেকটি গাড়িতে সবগুলোতে নতুন চাকা ব্যবহার করে থাকি এবং ডিফেন্সিয়াল সহ ঢোল কমপ্লিট, অর্থাৎ শুধুমাত্র এই গাড়িতে এখন রঙের কাজ বাকি আছে। তাছাড়া ইনশাল্লাহ এই গাড়ি হয়তো আগামীকাল চলে যাবে ইনশাল্লাহ, যদি কোনো আল্লাহর রহমতে বিপদ আপদ না হয়।